আর তা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবাতে নিষেধ করলেন। তিনি বললেন হাতটা আগে ভালো করে তিনবার ধুয়ে নিতে হবে, তারপর হাতটা পানিতে ডুবিয়ে পানি উঠিয়ে অজু করতে হবে। অজু করার পদ্ধতিতে তিনি বলেছেন কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, তারপর হাতে পানি নিয়ে মুখে দিতে হবে। কিছুক্ষণ পরে কনুই পর্যন্ত ধোয়াই লাগবে, তখন তো কবজি ধোয়া পড়বে। তা আগেই কবজি পর্যন্ত তিনি তিনবার কেন ধুইতে বললেন? তার মানে তিনি বলতে চাইলেন হাতে পানি নিয়ে মুখে পানি দিলে হাতকে আগে উপযুক্ত হতে হবে। যতক্ষণ পর্যন্ত হাতটা তিনবার না ধোয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত সেই পানি মুখে দেওয়া যাবে এমনটা মানুষের জন্য পরিবেশ আসেনি, যার কারণেই তিনি কবজি পর্যন্ত হাত আগে তিনবার ধৌত করতে বললেন। আবারও বলি, কনুই পর্যন্ত হাত কিছুক্ষণ পরে ধোয়া পড়বে, তবুও তিনি কেন কবজি পর্যন্ত ধৌত করতে বললেন আমি আর আপনি না জানি, তবে কোনো রহস্য আছে। আরো তিনি বললেন যে ঘুম থেকে উঠে হাত পানিতে ডুবানো যাবে না, হাত আগে তিনবার ধৌত করতে হবে। এটি কিন্তু অজু নয়। ঘুম থেকে উঠে পানি ব্যবহার করার পূর্বে হাত তিনবার ধৌত করতে হবে। এখন তো নল টিপলেই পানি আসে, এখন ধোয়ার বিষয়টি পরিবেশ নেই। তবে যে সময় বালতিতে পাত্রে পানি থাকতো, পানিতে আপনি হাত ডুবিয়ে অজু করবেন এমন অনুমতি নেই। আগে হাত ধৌত করতে হবে তিনবার, তারপরে। বদ্ধ পানিতে পেশাব করতে তিনি কেন নিষেধ করলেন, সমস্যা কি? ফরজ গোসলের জন্য তিনি আগেই কেন অজু করতে বললেন? তার আগে তিনি কেন হাতকে মাটিতে মেজে হাতটা ধোয়ার পরে অজু আরম্ভ করতে বললেন? কেনই বা আগে হাত ধৌত করতে হবে, তারপরে হাত মাটিতে মাজতে হবে, তারপরে অজু করতে হবে। অজুর সময় তো হাত কবজি পর্যন্ত আমরা ধোবই, তাহলে আগে হাত এইভাবে ধৌত করতে হবে কেন? পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করার পরে হাত মাটিতে মেজে এমনভাবে ধুইতে হবে কেন? জরুরি আদেশ। ঘুম থেকে উঠলেই কেন মেসওয়াক করতে হবে? প্রত্যেকটা সলাতের পূর্বে এত শক্ত পদক্ষেপ মেসওয়াক করার কেন? তিনি বলছেন আমি ভারী মনে না করলে প্রত্যেক সলাতের সময় আমি অজু মেসওয়াক করার জন্য জোরালো আদেশ করে দিতাম। কেন মুখকে এইভাবে পরিষ্কার করতে হবে, দাঁতকে? কি বা রহস্য আছে? একজন মহিলা অপবিত্র হয়েছে ফরজ গোসল করে পবিত্র হবে, হায়েজ হবে, তো তাকে আবার অজু করতে হবে কেন? কেন বা জরুরি আদেশ তাকে অজু করার, হাত ভালো করে ধৌত করার? একটা মানুষ মারা গেছে, তাকে গোসল দিতে হবে, গোসল দেওয়ার পরে আবার আমাকে কেন গোসল করতে হবে? এখানে কি রহস্য আছে? মানুষ জানে না রহস্য কি আছে। তবে জরুরি আদেশ তিনি বলেছেন, ভালোভাবে হাত ধুইতে হবে, অজু করতে হবে, পবিত্রতা অবলম্বন করতে হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে আমরা সময়ের গতিতে বিস্তারিত বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করলে জীবাণু দূরে সরার জন্য এসব পথ পদ্ধতি অবলম্বন করা লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি চূড়ান্ত যথেষ্ট। সুন্দর করে অজু করলে দুই রাকাত সালাত আদায় করতে হয়, বিবরণে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করলে তার সমস্ত পাপ ক্ষমা করা হবে, তার জন্য জান্নাত হবে। হাদিস বুখারী মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন। পবিত্রতার এক পর্যায়ে ফরজের আলোচনা আছে। আমরা আমাদের ধারাবাহিকতায় ফরজ সালাতের আলোচনায় ইমাম এবং মুক্তাদির কর্তব্য কি, ইমাম এবং মুক্তাদির জরুরি কর্তব্যের অবস্থানে আমরা রয়েছি। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী বাইতুল হামিদ জামে মসজিদের পক্ষ থেকে নিয়মিত ধারাবাহিক খুতবা দেখলে আমরা এসব ধারাবাহিক আলোচনা শুনতে পাবো বলে আশাবাদী। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকের আলোচনা ধারাবাহিককে বজায় রেখে নয়, ভিন্ন আলোচনা, তা হলো হালাল রুজি। আবারও যখন আমরা বাইতুল হামিদ জামে মসজিদে খুতবা দিব তখন ধারাবাহিকতা বজায় রেখে খুতবা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তবে আরো উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলছিলেন যে রোগ জীবাণু মানুষের কাছ থেকে আরেকজনের কাছে যেতে পারে না। তিনি বলছেন এইভাবে, লা ইউদি শাইউন সায়া, একজনের রোগ ব্যাধি আরেকজনের কাছে যেতে পারে না। আবার বলেন লা ইউদি শাইউন সায়া, একজনের রোগ ব্যাধি আরেকজনের কাছে যেতে পারে না। তিনি বলেন লা ইউদি শাইউন সায়া, একজনের রোগ ব্যাধি আরেকজনের কাছে যেতে পারে না। পল্লীর একজন বেদুইন মানুষ সেই বৈঠকে ছিল, সে দাঁড়িয়ে বলল, যাই, একটা উটকে চুলকানি ঘাও হলে বাকি সব উটকে হয়ে যায়। জি, এরকম আছে, রোগ ব্যাধি একজনের কাছ থেকে আরেকজনের কাছে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে বলো দেখি মানাজরা বালা ওয়ালা প্রথমটাকে কিভাবে হলো, সেইটা কোথা থেকে আসলো বলো। তখন পল্লীর মানুষ চুপ হয়ে গেল। চুপ হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ মানুষকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন তখন চারটা জিনিস সৃষ্টি করেছেন। খালাকা হায়াতাহা মাওতাহা অ রিজকাহা মাসায়াবাহা, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার রোগ ব্যাধি। সেই দিন যদি করোনা ভাইরাস লেখা হয়ে থাকে তাহলে পৃথিবীর কোনো মাধ্যম দিয়ে তাদের থেকে রক্ষা পাওয়া যাবে না। এটাই চূড়ান্ত, এরই নাম ধর্ম। আমরা মুসলিম হিসাবে এই ধর্ম বিশ্বাস করে বেঁচে আছি বলে আমাদের জোরালো দাবি।
কোন পথ পন্থা নেই সেখান থেকে বাঁচা যেতে পারে, সেটা যদি পূর্বে লেখা থাকে। তবে একটা পথ আল্লাহ রাসূল বলেছেন, লা ইরাদ্দু তাকদীর ইল্লা বিদুআ, খুব বেশি বেশি দোয়া করলে লিখিত ভাগ্য পরিবর্তন করা হয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে তিনি এই কথা ওখানে বলেছেন, লা আদাওয়া, রোগ ব্যাধি একজনের কাছ থেকে আর একজনের কাছে যায় না, হাদিস বুখারী মুসলিম। তাতে আমরা উল্লেখ করেছি যে করোনা ভাইরাস এইটা ছোঁয়াচে রোগ নয়, তবে এইটি কি মহামারী? মহামারী হলে কয়েক সপ্তাহের মধ্যে সারা এলাকা, থানাকে থানা, জেলাকে জেলা, দেশকে দেশ হারিয়ে যাবে, তার নাম মহামারী, তার নাম কলেরা। তাহলে এটা মহামারীও নয়, কলেরাও নয়, ছোঁয়াচে রোগ নয়, তাহলে কি? তাহলে বিপদ, তাহলে বালা, তাহলে মুসিবত একটা পর একটা আসতেই পারে। যা এসেছিল মুসা আলাইহিস সালাম সম্প্রদায়ের উপরে, মানে ইসরায়েল ইহুদি খ্রিস্টানদের উপরে। অন্যায় যত বেশি হবে, বালা মুসিবত সময়ে সময়ে তত বেশি হবে, আরো আসতে পারে। মানে ইসরায়েলের যুগে মুসা আলাইহিস সালাম সেই সময়ে হঠাৎ দেখা যায় ঘরে বিছানায় পাতিলে সব জায়গাতে রক্ত, তার নাম বিপদ। মাজবেন কি করে? তরকারির পাতিলে খুলে দেখা যায় যে তরকারিতে রক্ত ভর্তি, বিছানায় রক্ত ভর্তি, সব জায়গাতে ব্যাং, সব জায়গাতে ব্যাং, বিছানায় ব্যাং, তরকারিতে ব্যাং, সব কিছুতে ব্যাং ভর্তি। এর নাম বিপদ, এর নাম আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত। যদি করোনা ভাইরাস বালা মুসিবত হয়, তাহলে বাঁচার মাধ্যম এগুলি নয়। তাতে তিনি বলেছেন বাঁচার মাধ্যম তখন হবে সলাত আদায় করা, তখন হবে দোয়া প্রার্থনা করা, তখন হবে ক্ষমা চাওয়া, তখন হবে জিকির করা, তখন হবে দান সাদকা খায়রাত করা। দান সাদকা দিয়ে বালা মুসিবত থেকে বাঁচা যায় বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, ধারাবাহিকতার আলোচনায় সময় সাপেক্ষে হবে হালাল রুজি। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য সবচেয়ে জরুরি কাজ, পৃথিবীতে মানুষের জীবনে তার চেয়ে আর কোনো জরুরি কাজ নেই। এত গুরুত্বপূর্ণ, এত জরুরি জোরালো কাজ মানুষের জীবনে নাই, সেটা হলো সলাত, নামাজ। মানুষের জীবনে এর চেয়ে কোনো গুরুত্বপূর্ণ জরুরি কোনো কাজ আছে বলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার যেটুকু ভাঙাচোরা বিদ্যা আছে তাতে আমি বিবেচনা করতে পারি না। আমার বিবেচনায় চূড়ান্ত এটাই যে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত। কেননা সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। বিভিন্ন আলেম ওলামা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ আরো বক্তার মুখে কথা শুনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। রোজা দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না বলে তিনি জাতির সামনে বলেছেন। হ্যাঁ, এই কথাই ঠিক। তবে যদি সলাত না থাকে তাহলে রোজার ইবাদত আল্লাহ কেটে দিবেন, সেটা যত দামি ইবাদত হোক না কেন। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ আরো বিভিন্ন লোকের মুখে শুনেছি, এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল এবাদত হলো দান। দানের মতো পৃথিবীতে কোনো শক্তিশালী এবাদত নেই যে একটা থেকে আর একটা ঘটাতে পারে। এটা অন্য কোনো এবাদত পারে না, দানই পারে। দান করেছেন, এখানে কবর শাস্তি বন্ধ, এটা তার ক্ষমতা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দানই এমন একটা ভিন্ন ধরনের ইবাদত, আপনি দান করলেন, পাপ মিটে গেল ওইভাবে, পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে যেইভাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন যে দান আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে, তার মানে একটা থেকে আর একটা ঘটাতে পারে যা অন্য কোনো ইবাদত পারে না। এরপরেও দান যতই শক্তিশালী ইবাদত হোক না কেন, যদি সলাত না থাকে তাহলে এটা আল্লাহ কেটে দেবে। আমরা একাধিক দিন অবগত হয়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে খুশি করার পৃথিবীতে সবচেয়ে বড় পথ ও পন্থা হচ্ছে এক ফোঁটা চোখের পানি। রাতের অন্ধকারে যে কোনো সময় আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে, তাহলে এইটুকু আল্লাহর কাছে যত প্রিয়, যত পছন্দ, এবাদতের জগতে আর কোনো এবাদত নাই যা দিয়ে তাকে অত খুশি করা যায়। আমি দিন রাত কান্নাকাটি করি আল্লাহর ভয়ে, কথা ঠিক, তবে ঠিক মতো সালাত আদায় করি না। যখন আমি সালাত আদায় করি না তখন আল্লাহ এই ইবাদত কেটে দিবেন। তার মানে সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। অতএব মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। হ্যাঁ, এই কথা ঠিক, তবে হালাল রুজি না হলে সালাতও কাটা যাবে। হালাল রুজি যদি না থাকে তাহলে সবই হারিয়ে গেল, কোনোটাই থাকবো না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ভাষায় আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুটো চোখে গেল, সব কিছুই হারালো। যদি মানুষের রুজি হালাল না হয় তাহলে সলাতও টিকবে না। এ কথা আল্লাহ তাআলা বলেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি। আমি মনে করি আমার এই ভাঙাচোরা বিদ্যাই যে মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরআন কিন্তু বিচারের মাঠে বিপক্ষে যাবে। আমি বুঝতে পারি না বিপক্ষে কি জিনিস। আমি একটা গ্রামে কাজ করতে চেয়েছি, আমার মুখের উপরে দুইটা লোক আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন আমি বুঝতে পেরেছি একে বলে বিরুদ্ধে দাঁড়ানো। তো বিচারের মাঠেও যদি কোরআন আমার বিরুদ্ধে দাঁড়ায় তখন পরিস্থিতি কেমন হবে তাই এখন আমরা বুঝাতে অক্ষম, বিচারের মাঠ যেমন বুঝাতে অক্ষম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। কোরআন তেলাওয়াত করে কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধে থেকে বাঁচার একটা পথ অবলম্বন করতে হবে। তাই বলছিলাম মানুষের জীবনে তৃতীয় গুরুত্বপূর্ণ জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। বেশি যদি না পারি তাহলে শেষ পরামর্শ আছে অন্তত সূরা ইখলাস পড়া। অন্তত তিনবার পড়ে নিজেকে বাঁচায় যে আজকে আমি কোরআন মাজিদ পড়েছি। সকালে হোক, সন্ধ্যা হোক, কোন একটা সময় হোক, দুই এক মিনিটে তিনবার সূরা ইখলাস পড়ে অন্তত নিজেকে রক্ষা করি এই মর্মে যে আমি কোরআন তেলাওয়াত করেছি।
মানুষের জীবনে চতুর্থ জরুরি কাজ বলা যেতে পারে, দুইজন যেখানে বসে আছে আপনার সেখানে না বসে। নিজে কষ্ট করে উপার্জন করে খাওয়া দাওয়া করলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, কিন্তু দুইজন বসে দোকানে আড্ডা পিটছে, আপনিও বসলেন, ওখানে দুইজনের বদনাম হচ্ছিল, আপনি বললেন ঠিক বলেছ। তখন আপনার অবস্থাটা কি হবে হয়তো এটা আপনি অনুমান করছেন না, যেহেতু এখন বিচার হচ্ছে না, কাজে এইটা কত বড় অপরাধ তা আমি বুঝতে পারছি না। যার কারণে আমাদের পক্ষ থেকে জরুরি অনুরোধ আছে, জরুরি প্রয়োজন ছাড়া যেখানে দুই চারজন লোক বসে আছে সেখানে না বসা। এরপরে আলোচনার পূর্বে আপনাদের সাথে জরুরি কথা হচ্ছে, একটু সামনের দিকে আগিয়ে চেপে বসতে হবে। আর আজানের পর থেকে নিয়ে খুতবা শেষ হওয়া পর্যন্ত কোনো মুসল্লি আপোষে কথা বলতে পারবে না, যতই অসুবিধা হোক। কোনো যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে আমার সাথে বলতে হবে, আর আমি আপনার সাথে বলতে পারবো। এছাড়া মুখে কথা বলা নিষেধ আছে আজান থেকে নিয়ে খুতবা শেষ হওয়া পর্যন্ত। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, হালাল রুজি এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। পৃথিবীর পুরুষ নারী যার নাম মানুষ, তোমরা সবাই হালাল রুজি খাও, যেইটা আমি মাটিতে উপার্জন করেছি রুজি হিসাবে। পৃথিবীতে যারা যেটাকে রুজি বলে তার যেটা হালাল সেটা খেতে হবে। আর আমাদের জন্য হালালের সাথে সাথে পবিত্র হতে হবে। কেন? গরু হালাল কিন্তু মরে গেছে, তখন হালাল হলেও আমি খেতে পাবো না, তখন আর আমার জন্য পবিত্র নয়। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে আদেশ করেন, পৃথিবীর মানুষ যাদের নাম মানুষ, তোমরা হালাল রুজি খাও, এটা আল্লাহর আদেশ। এইবার আল্লাহ তাআলা সাধারণ মুমিন পুরুষ নারীকে আদেশ করেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে পৃথিবীর মুমিন পুরুষ নারী, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেখান থেকে যেটা হালাল সেটা খাও। আমি অনেক রুজি দিয়েছি, মানুষ বিভিন্নভাবে রুজি উপার্জন করছে, করবে, তো আমি যেটা হালাল দিচ্ছি, এই ছেলে সহসা স্থানে দাঁড়াও, সামনে এভাবে আসা যাবে না। আমাকে দেখতে পান আর না পান, যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবেন, কষ্ট যতই হোক, শুলিও হবে না, ফাঁসিও হবে না। অতএব জায়গা পায়নি, জায়গার কারণে আর একজনকে ধাক্কা দেব এমনটা হবে না, এমন কোনো ব্যবস্থাপনা এখানে আসেনি। জুমার দিন এমন একটা দিন, যেই দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত যে যত পারে সালাত আদায়ের অনুমতি আছে, অথচ রমজান মাসে লাইলাতুল কাদরে অনুমতি নেই। রামাজান মাসে লাইলাতুল কাদরে আট রাকাতই পড়তে হবে, রাত যত দামি হোক, রামাজান মাস যত দামি হোক না কেন, লাইলাতুল কাদর যত দামি হোক না কেন, ধরে নিলাম পৃথিবীতে যত দিন আছে যত রাত আছে তার সবচেয়ে দামি রাত, সবচেয়ে দামি মাস, এ কথাই ঠিক। এরপরেও আট রাকাতের বেশি সালাত আদায় করবেন এ অনুমতি নেই। এই অনুমতি শুধু কাবা ঘরে আছে, পৃথিবীর আর কোথাও নেই। পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে যত নেকি হবে, মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে। পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে যত নেকি হবে, বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে অবস্থিত সেই মসজিদে, মসজিদে আকসাতে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে। তবে ওই মসজিদে, মসজিদে নববীতে রাতে সালাত আদায় করলে আট রাকাতের বেশি অনুমতি নেই। শুধুমাত্র দিন রাত সালাত আদায় করা যাবে কাবা ঘরে। রাত নেই, দিন নেই, দুপুর নেই, সন্ধে নেই, সূর্য ডুবা নেই, উঠা নেই, মাথার উপরে নেই, কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই। এরপরে পৃথিবীতে দ্বিতীয় যেটা সালাত আদায়ের জন্য দামি সময়, সেটা হলো জুমার দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত। এখানে কোনো রাকাতের হিসাব নেই, যে যা পারে। আজান হয়ে গেলে কেউ কারোর সাথে কথা বলতে পাবে না, কাঁধ ডিঙিয়ে কেউ সামনে আসতে পাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন সকালে সকালে নিজে গোসল করলো, পরিবারকে করালো, পায়ে হেঁটে মসজিদে আসলো, কাঁধ ডিঙ্গিয়ে সামনে আসলো না, যতদূর সম্ভব যত রাকাত সম্ভব সালাত আদায় করলো, ইমামের খুতবা শুনলো, তারপরে সালাত আদায় করে বাড়ি চলে গেল। তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহাজ্জুদ পড়লে জানে কি হয় তাই হবে, এক বছর নফল সিয়াম পালন করলে জানে কি হয় তাই হবে। বুঝাতে পারিনি এখনো। প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল রোজা। এক বছর নফল রোজা রাখলে যত নেকি হবে, এক বছর তাহাজ্জুদ পড়লে যত নেকি হবে, প্রত্যেক পদক্ষেপ সমান তত নেকি হবে। তার নাম জুমার দিন। যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম, যার কারণে মাঝে মধ্যে বলি যে আমাদের দিয়ে যদি হয় তাহলে তুমি জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো। তার মানে এত দামি কথা জাতির তো জানা দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে চলে গেছেন, কথা এইভাবে রেখে দিয়েছেন, হাদিসে আছে। আর বাংলাদেশের শতকরা আটানব্বইটা মসজিদে কেসা কাহিনী দিয়ে জুমার খুতবা হলো।
কেসা কাহিনী দিয়ে, আরো কত কি দিয়ে, রূপক কথা দিয়ে, আর কোন কোন মানুষের প্রশংসা দিয়ে জুমার খুতবা হলো, অথচ সেখানে হাদিসও থেকে গেল, কোরআনও থেকে গেল। আমি যে কথা বলছি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন। এই কথার ভিতরে সরিষা ঢোকার মতো অন্তত মানুষের ক্ষমতা নেই। কিয়ামত পর্যন্ত যা বলছি এভাবে থেকে যাবে। এক বছর নফল সালাত আদায় করলে জানে কি হবে।